মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, সে তরঙ্গে ছুটি রঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
হ্যালো, ধন্যবাদ মোনালি পণ্ডাকে। আমরা এই আমাদের অনুষ্ঠান সম্পর্কে এবং স্বাধীনতা দিবস সম্পর্কে সুব্রত মণ্ডলের কাছে কিছু বক্তব্য শুনব। আমাদের সুব্রত মণ্ডল মহাশয় যিনি এসেছেন বিনপুর থেকে, বিনপুর বিবেকানন্দ মেমোরিয়াল ইনস্টিটিউশনের সম্পাদক মহাশয়, উনি নিজে স্কুল একটি চালান এবং উনি সামাজিক কিছু কাজ করেন, প্লাস্টিক বর্জন নিয়ে অনেক কাজ করেছেন। তো উনি সেই সম্বন্ধেও দু এক কথা আপনাদের সামনে শোনাবেন। তো আমরা অনুরোধ করব সুব্রত মণ্ডলকে কিছু বলার জন্য।
প্রথমেই সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। মঞ্চে উপস্থিত সকলকে আমার উপযুক্ত শ্রদ্ধা জানাই। নেতাজি স্পোর্টিং ক্লাব যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজক, তাদের সকলকে আমার ভালোবাসা জানাই। আমাকে এই বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য বিনপুর বিবেকানন্দ মেমোরিয়াল ইনস্টিটিউশনের প্রতিনিধি হিসেবে আমন্ত্রণ করার জন্য ওনাদের ধন্যবাদ জানাই।
স্বাধীনতা দিবস এই উপলক্ষে দীর্ঘদিন ধরেই নেতাজি স্পোর্টিং ক্লাব এরকম একটা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করে এলাকার মধ্যে এটি বিশেষ স্থান অর্জন করেছে। নেতাজি স্পোর্টিং ক্লাবের পরিচিতি যেন স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে। বিনপুর পল্লী ক্লাবের সঙ্গেও নেতাজি স্পোর্টিং ক্লাবের সম্পর্ক এই সাংস্কৃতিক পরিবেশের হাত ধরেই। আমি যে গ্রামের বাসিন্দা, সেই বিনপুরে সাংস্কৃতিক চর্চা আগে বিশেষ ছিল না। আমরা বিভিন্ন অনুষ্ঠানে দ্বারস্থ হতাম নেতাজি স্পোর্টিং ক্লাবের, যে আমাদের বিভিন্ন অনুষ্ঠানগুলিকে সাফল্যমণ্ডিত সুন্দর করার জন্য আপনাদের সহযোগিতা দরকার। আমরা সব দিনই সেই সহযোগিতা পেয়ে এসেছি, সেজন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি নেতাজি স্পোর্টিং ক্লাবকে। এবং আমরা কুণ্ঠাবোধ করছি না এটা স্বীকার করতে যে আমাদের মনে হয়েছিল যে আমাদের গ্রামেও সাংস্কৃতিক চর্চা, খেলাধুলোর চর্চা আরও অগ্রগতির প্রয়োজন। তো আমরা আমাদের প্রচেষ্টায় আজ বিভিন্নভাবে ক্রীড়া, সাংস্কৃতিক এবং শিক্ষাক্ষেত্রে আমাদের গ্রামকে আগে এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং বিশ্বাস করি যে এরকম সামাজিক সংগঠন নেতাজি স্পোর্টিং ক্লাবের মতো সামাজিক সংগঠন বা ক্লাবই পারে একটা গ্রামকে তার প্রাপ্য মর্যাদার জায়গায় পৌঁছে দিতে, এবং পরস্পর যদি এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তাহলে সেই কাজটা আরও অনেক সহজতর হয়ে যায়। আমরা আর কোনো গ্রামের গণ্ডিতে আবদ্ধ না থেকে চেষ্টা করেছি বৃহত্তর বিনপুরের ধারণাকে পোষণ করতে। আমরা পাশাপাশি এলাকার সকল ক্লাবের মধ্যে একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে, এটা আমার ভালো লাগে এবং এই ব্যাপারে যে অগ্রণী ভূমিকা প্রত্যেকটি ক্লাব নেয় এবং এগিয়ে আসে তার মধ্যে নেতাজি স্পোর্টিং ক্লাবও একটি। এজন্য আমি হার্দিক ধন্যবাদ জানাই নেতাজি স্পোর্টিং ক্লাবকে। আমার সম্পর্কে বলা হয়েছে আমি বিভিন্ন সামাজিক কাজকর্ম করি না, আমি নই, আমরা করি। এবং সেই তালিকায় শুধু বিনপুরের কয়েকজন নয়, কুই গ্রামেরও বেশ কয়েকজন আমাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। আমরা ক্রীড়াক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে উন্নয়নের জন্য যে স্টার কিড একাডেমি তৈরি করেছি, তাতে তার অগ্রণী ভূমিকায় যারা রয়েছেন তাদের মধ্যে আপনাদের গ্রামেরই বেশ কয়েকজন রয়েছেন।
আমরা অঙ্গীকার করেছি যে আমরা আগামী প্রজন্মকে অন্তত একটা সুন্দর সুস্থ পরিবেশ দিয়ে যাব। সেই যারা অঙ্গীকার করেছি তাদের মধ্যে আপনাদের গ্রামের, আপনার নেতাজি স্পোর্টিং ক্লাবের এবং অন্যান্য অর্গানাইজেশনের অনেকেই জড়িত আছেন। এটা কোনো গ্রামের একার কৃতিত্ব নয়। আমরা চেষ্টা করেছি এলাকার শিক্ষা, সংস্কৃতি এবং ক্রীড়ার পরিবেশ পরিবর্তন করতে। পরবর্তী ক্ষেত্রে আমাদের মনে হয়েছে পরিচ্ছন্নতা সংক্রান্ত আমাদের সচেতন হওয়া উচিত এবং এলাকাবাসীকে সচেতন করে আমাদের নির্মল এলাকা গড়ে তোলা উচিত। তো সেই বিষয়ে আমরা ইতিমধ্যে কাজ করছি। এই নিয়ে আমরা আপনাদের সহযোগিতা চাইব অবশ্যই। আজকে এই বিশেষ দিনের এই সুন্দর সন্ধ্যায় আমি আর এই নিয়ে বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের সময় নষ্ট করব না। অবশ্যই আমি চাইব এই বিষয়ে শুধুমাত্র আপনাদের সাহায্য এবং সহযোগিতা, যাতে আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারি এবং আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি। আজকের এই সুন্দর আয়োজনের জন্য আবারও একবার নেতাজি স্পোর্টিং ক্লাবের সকল সদস্যকে, উপস্থিত সকল দর্শকবৃন্দকে এবং গুরুজনদের, বয়স্কবর্গকে সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সুব্রত মণ্ডল মহাশয়কে। সত্যিই আমরা বেশ কয়েক বছরে দেখেছি বিনপুর কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, তার পরিচিতি কতটা বেড়ে গেছে। এই এগিয়ে যাওয়ার পিছনে ওনাদের মতো কিছু মানুষ এবং বিনপুর পল্লী ক্লাবের ভূমিকা সত্যি গুরুত্বপূর্ণ এবং তা আমাদের সবসময় মনে করিয়ে দেয় এবং আমরাও চেষ্টা করব তাদের পাশে থেকে এগিয়ে যাওয়া সাহায্য করার, কারণ এলাকা আমাদের। এরপর মঞ্চে ডেকে নিচ্ছি সুপর্ণা প্রতিহারকে একটি সঙ্গীত পরিবেশনের জন্য। তবলায় সঙ্গত করবেন প্রণবেশ পণ্ডা মহাশয়।
আমাদের এই গানের জন্য একটু সেটিং এর জন্য একটু সময় লাগছে, সাউন্ডগুলো একটু ব্যালেন্স করে নিচ্ছে। তার মাঝখানে আমরা দু এক কালি কথা আমাদের বিনপুর হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের মুখ থেকে শুনে নেব আমাদের অনুষ্ঠান সম্পর্কে। মাননীয় এরশাদ আলী মহাশয়কে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
Hello check. খুবই সুন্দর একটা দিন, স্বাধীনতা সংগ্রামীদের সম্মান জানানোর উদ্দেশ্যে এইরকম একটা দিনকে বেছে নেওয়া, এটা ক্লাবের বিচক্ষণতার পরিচয়। যে সমস্ত বীর শহীদরা দেশের জন্য জীবন দিয়েছেন, তাদের স্মরণ করা, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের এই রকম একটা অনুষ্ঠানের মাধ্যমে এই প্রয়াস অবশ্যই প্রশংসার দাবি রাখে। খুবই সংক্ষেপে দু চার কথা বলি। প্রথমেই আমি শ্রদ্ধা জানাই সেই বীর শহীদদের, আন্তরিক শ্রদ্ধা নিবেদন করি তাদের চরণতলে, যাদের জন্য আজকে আমরা এক স্বাধীন দেশের নাগরিক বলে নিজেদের পরিচয় দিতে পারি। তারপরে এখানে আমার শ্রদ্ধেয় দাদা রয়েছেন, ওনাকে এবং আজকের সভাপতিও সম্মান জানাই। মঞ্চে উপবিষ্ট সকলকে আমার অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা এবং মঞ্চের বাইরে যে সমস্ত আমার গুরুজনেরা রয়েছেন তাদের বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। আর ছোটদের অনেক ভালোবাসা এবং সকলের সার্বিক উন্নতি কামনা করি। বাচ্চারা অধৈর্য হয়ে পড়েছে, ওরা পুরস্কার পাবে, তাই তো? পুরস্কার দেওয়া হবে একটু পরে, তাই কথা বাড়িয়ে লাভ নেই। যে কথা সুব্রত বলেই দিয়েছে যে এই ক্লাব এক বিশেষ ভূমিকা পালন করে চলেছে, শুধু কুইয়ের জন্য নয়, শুধু বিনপুরের জন্য নয়, পুরো বিনপুর এলাকার জন্য। অত্যন্ত গর্বের এবং আনন্দের বিষয়। আর আমার কাছে তো বিশেষ একটা জায়গা, ছোট থেকেই কুই গ্রামের প্রতি আমার অন্যরকম একটা শ্রদ্ধা বোধ ছিল। কারণ সত্যি কথা বলতে কি, যে সময় আমরা স্টুডেন্ট, আমরা পড়াশোনা করি, শিক্ষা সংস্কৃতির পীঠস্থান বলতে আমরা কুই গ্রামকে বুঝতাম। এখানে শিক্ষা দীক্ষার যেরকম শিক্ষা দীক্ষায় উন্নতি ছিল, উন্নত ছিল গ্রামটি, এবং সাংস্কৃতিক দিক থেকে যেভাবে উন্নত ছিল, আমাদেরকে সব সময় এই গ্রাম কিন্তু আকর্ষণ করতো। সুযোগ পেলেই ছুটে আসতাম, কারণে এবং অকারণে, অকারণেও এসেছি শুধুই ঘুরতে। কুই গ্রাম একটা ভালোবাসার গ্রাম। তো ধন্যবাদ এবং অভিনন্দন সমস্ত ক্লাবের সদস্যদের, যাদের প্রচেষ্টায় আমরা এখানে চলে আসি, ডাকার অপেক্ষায় থাকি। খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে সকলকে দেখে এখানে। আর যাদের সহযোগিতা পুরো গ্রামবাসী, অন্য গ্রামের তুলনায় আমার মনে হয় কুইয়ের যে সাধারণ যারা গ্রামবাসী তারা এই বিষয়গুলো একটু বেশি আগ্রহী, তাই আরও বেশি সুন্দর করে এরা সফল করে তুলতে পারে। সাফল্য কামনা করি এই অনুষ্ঠানের, এবং আগামী দিনে যত অনুষ্ঠান হবে আরও সুন্দরভাবে এরা করবে এবং সকলের সহযোগিতা থাকবে। পুরস্কার বিতরণী, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এর মাধ্যমে শিশুদের যে সার্বিক বিকাশের একটা সুযোগ করে দেওয়া, এই ব্যবস্থা যেভাবে এরা করে চলেছে, বিগত দিনে করেছে, আগামীতেও করবে এবং সফলতা লাভ করবে, এই শুভকামনা জানিয়ে আবারও সকলকে অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ জানাই স্যারকে। ওনার মতো মানুষের আশীর্বাদ, ভালোবাসা এবং সঙ্গ পেলে নেতাজি স্পোর্টিং ক্লাব আরো আরো অনেক দূর এগিয়ে যাবে।
আমরা একখানি এখন সঙ্গীত পরিবেশন করতে আসছেন সুপর্ণা পতিয়ার। আপনাদের সামনে একখানি সঙ্গীত পরিবেশন করেই তারপর আমরা আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব।
Hello, hello. ফাগুন ফুরাবে যাবে, উঠিবে দীর্ঘশ্বাস চম্পার বনে, কোইলা নীরব হবে, ফাগুন ফুরাবে যাবে, উঠিবে দীর্ঘশ্বাস চম্পার বনে, কোইলা নীরব হবে, ফাগুন ফুরাবে যাবে। আমার সেদিন যদি স্মরণে আসে, বেদনা জাগে ঝরা ফুল সুবাসে। আমার স্মৃতি যত ঝরা ফুলের মতো, আমার স্মৃতি যত ঝরা ফুলের মতো, ফেলিয়া দিও নীরবে ফাগুন ফুরাবে যাবে। যবে বাসর নিশি ফুরাবে, রাতের মিলন মালা প্রভাতে মলিন হবে, যবে বাসর নিশি ফুরাবে, রাতের মিলন মালা প্রভাতে মলিন হবে, সুখ শশী অস্ত যাবে। আসিবে জীবনে তব বৈশাখী ঝড়, লুটাবে পথের পরে ভেঙে যাবে ঝড়। সেদিন স্মরণে তব আসিবে কি তাহারে গৃহহীন করিয়াছ যাহারে ভবে, ফাগুন ফুরাবে যাবে। উঠিবে দীর্ঘশ্বাস চম্পার বনে, কোইলা নীরব হবে, ফাগুন ফুরাবে যাবে, ফাগুন ফুরাবে যাবে।
ধন্যবাদ সুপর্ণা প্রতিহারকে।
বল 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 ওকে চলে যেতে বল।